বেহেশতি খাবার পৃথিবীতে। আল্লাহর নবী হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম একদিন তিনি পথ চলার সময় দেখতে পেলেন একটি লোক নদীতে মাছ ধরছে। তিনি তাকে আল্লাহর পথে দাওয়াত দিলেন। লোকটি বলল, তুমি যে আল্লাহর নবী এর প্রমাণ কি? ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি যদি আমার অলৌকিক ঘটনা দেখতে চাও তাহলে আমাকে কিছু কাদামাটি এনে দাও। আমি তা দিয়ে একটি পাখি বানিয়ে এতে ফু দিব, সঙ্গে সঙ্গে পাখিটি জীবিত হয়ে উড়ে যাবে। এছাড়া আমি অন্ধ, খোঁড়া, কুষ্ঠ বিভিন্ন রোগীকে ঔষধ ছাড়া সুস্থ করতে পারি এবং মৃত লোককে জীবিত করতে পারি। তোমরা বাড়িতে যা খেয়ে আসো এবং যা রেখে আসো তাও আমি বলে দিতে পারি। অবশ্যই এসব কাজে আমার নবী হওয়ার যথেষ্ট প্রমাণ রয়েছে। লোকটি বলল, ঈসা, তুমি যদি বেহেশত থেকে খাবার এনে আমাদেরকে খাওয়াতে পারো তাহলে তোমাকে নবী বলে বিশ্বাস করব এবং তোমার আল্লাহর প্রতি ঈমান আনব। ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন। সঙ্গে সঙ্গে বেহেশত থেকে কিছু খাবার এসে হাজির হলো। এই খাবারগুলোর মধ্যে রয়েছে ৫টি রুটি, ৫টি কোরমা ও একটি বোনা মাছ। তবে মাছটি খুবই বড়। ঈসা আলাইহিসসালামের আশ্চর্য ঘটনা দেখার জন্য সেখানে অনেক লোক জমা হলো। তাদের মধ্য থেকে এক ব্যক্তি বলল, ঈসা, তুমি যদি এই বোনা মাছটি জীবিত করে দেখাতে পারো তাহলে তোমাকে আল্লাহর নবী বলে বিশ্বাস করব। ঈসা আলাইহিসসালাম বোনা মাছটিতে একটি ফু দিয়ে বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হও। মাছটি সঙ্গে সঙ্গে জীবিত হয়ে অনেক লাফালাফি শুরু করলো। যারা মাছটিকে দেখতে খুব কাছে এগিয়ে এলো তাদের মধ্যে ৭০ জন লোক মাছটির আঘাতে মারাত্মক আহত হলো। এরপর তিনি মাছটিকে আরেকবার ফু দিতে তা আবার বোনা মাছ হয়ে গেল। ঈসা আলাইহিসসালাম উপস্থিত লোকদের ডেকে বললেন, তোমরা সবাই এসো, আমরা একসঙ্গে খাব। যার ডাকে সাড়া দিয়ে নবী, গরিব এবং মুসাফিররা খেতে বসলো, কিন্তু ধনীরা অহংকার করে খেতে এলো না। এই গরিব লোকেরা অল্প দিনের মধ্যে ধনী হয়ে গেল। যারা চিররোগী ছিল তারা সুস্থ হয়ে উঠল। অনেক লোক খেয়েও এই খাবার শেষ করতে পারল না। অবশিষ্ট খাবার অদৃশ্য হয়ে গেল। যারা এই খাবার খেলো না তারা পরে খুব আফসোস করলো। তাদের অনুরোধ ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করে আবার কিছু বেহেশতি খাবার আনলেন। সেদিন ৭০,০০০ লোক এই খাবার খেলো, কিন্তু একই খাবার সবাই ভিন্ন ভিন্ন স্বাদ পেল। যারা মিষ্টি ভালোবাসে তাদের মুখে মিষ্টি লাগলো, যারা ঝাল ভালোবাসে তাদের মুখে ঝাল লাগলো। অনেকের কাছে সামান্য টকযুক্ত মনে হলো, আবার কারো মুখে কিছু তিতা মনে হলো। হযরত ঈসা আলাইহিসসালাম এই অলৌকিক ঘটনা দেখে সামান্য কয়েকজন লোক তাকে আল্লাহর নবী বলে বিশ্বাস করলো। উপস্থিত জনতার মধ্যে অনেকেই বলল, ঈসা একজন মস্ত জাদুকর। যারা অহংকার করে সেদিন খাবার খেল না তারা শুয়োরের মতো হয়ে গেল। শিক্ষা দেখো তো, মৃতকে জীবিত করা হযরত ঈসা আলাইহিস সালামের বিশেষ মুজিজা। নবী রাসূলের মুজিজা বিশ্বাস করা জরুরি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক পথ ঠিক আগে ঈসা আলাইহিস সালাম নবী ছিলেন। বিশেষ কারণে আল্লাহ তাকে আসমানে তুলে নিয়েছেন। এই পর্যন্ত যত নবী রাসূল আগমন করেছেন সবাই সত্য নবী বলে বিশ্বাস করতে হবে। এছাড়াও খাঁটি মুসলমান হওয়া যাবে না।